সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের পাঠানো প্রশ্ন নিয়ে তৈরি এই ভিডিও। আপনারা জানতে চেয়েছেন পিঠের মাঝখানে ব্যথা, এটা যদি পিঠ হয়, এইটা হলো একটা স্ক্যাপুলা, এটা স্ক্যাপুলা এরকম বোন আছে, এখানে ব্যথা হয়, কারো এখানে, কারো এই যে এই পাশ দিয়ে হয়, কারো এখান দিয়ে হয়, ব্যথা হয়। কি ধরনের এক্সারসাইজ করলে আপনি বলছেন, আপনারা জানতে চেয়েছেন আপনারা যে কি ধরনের এক্সারসাইজ আমরা করতে পারি। চলুন আমরা একটু দেখে নিই এক্সারসাইজগুলো, কী ধরনের এক্সারসাইজ আমরা করতে পারি। প্রথম হলো যে আমরা যেখানে ব্যথা এই জায়গাটা আমরা এটা দেখে নিই যেখানে কোনো লোকাল পেইন আছে কিনা। সাধারণত এখানে কোনো লোকাল পেইন থাকে না, সাধারণত 99.9%। তাহলে এই পেইন কোথা থেকে আসে? এই পেইন ঘাড় থেকে আসে। তাহলে দুই পাশেই যেহেতু আসছে, আমরা তখন এই যে চিন আছে, এই যে চিনটাকে আমরা এই ভিতরে নিলাম, নিয়ে এখানে আটকালাম। এই আটকিয়ে এখন ডান দিকে রোটেট করলাম, বাম দিকে রোটেট করলাম। রোটেট করার সময় আমরা এই হাত দিয়ে এই যেখানে C5 এবং C6 এখানের যে প্রসেস আছে, এই প্রসেসটাকে হোল্ড করে এই ঘোরালাম, এই প্রসেসটাকে হোল্ড করে ঘোরালাম, প্রসেসটাকে হোল্ড করে ঘোরালাম। এটা করার পরে দেখা যায় যে এখানের কষ্ট অনেকাংশই কমে গেছে। আর একটা যেটা করি সেটা হলো এখানে এই ধরে রাখি আমরা এই চিনটাকে ভিতরে নিয়ে এবং এই স্ক্যাপুলাকে রুগীকে বলি যে আপনি এটাকে একটু নিচের দিকে নেন, স্ক্যাপুলাটাকে নিচের দিকে নেন। রুগীকে বলি স্ক্যাপুলাটাকে নিচের দিকে নেন। কয়েকটা মুভমেন্ট করার পরেই দেখা যায় যে তার কষ্ট চলে গেছে। আপনারা এটা করতে পারেন, ইনশাআল্লাহ ভালো বোধ করবেন।